আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এখানে আমরা সকালের নাস্তা তৈরি করতেছি। তো এই যে আটা দিয়ে একটা চাপটির মতো বানাবো। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নেওয়া হয়েছে, আর লবণ দিয়ে দেওয়া হলো স্বাদ মতো। আর দিব একটা ডিম ফেটে দিব। আর এটা হচ্ছে আটা দিয়ে রুটি না বানিয়ে আর কি চাপটির মতো ডিম দিয়ে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, সুস্বাদু হয় অনেক। তো এটা সোহাগের আব্বুর খুব পছন্দ, সোহাগের আব্বু খাবে, তার জন্য এই নাস্তাটা রেডি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। তো এখন আমার এই যে ডিমটা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব আটা। আটা দিয়ে অল্প অল্প পানি দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নিব। তো এখন বাজে বন্ধুরা 9টা। শুভ সকাল সবাইকে। তো 9টার সময় আমরা নাস্তা বানানো শুরু করে দিছি। আর সকালের দৃশ্যটা তো দেখলেন, শীতের সকাল, অনেক কুয়াশা আছে, সাথে শীতও আছে। তো এখানে আমার এই যে ডিমটা দিয়ে ফেটে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব আটা। তো এখানে একজনের জন্য তৈরি করা হবে, তো তাই এই যে আটাটা দেওয়া হয়ে গেছে। আটাটা দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিছি। আর এই যে ব্যাটারটা দেখুন কেমন হয়েছে, পাতলাও না বেশি মোটা আর কি ঘনও না, এরকম করে আর কি বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে তারপর হচ্ছে ভেজে নিব। তো এই যে ভালোভাবে আমি চামচ দিয়ে ভালোভাবে আর কি এটা বিট করে নিচ্ছি। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আশা করছি সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর এর মধ্যে সোহাগের আব্বু হচ্ছে ইনসুলিন নেবে। সোহাগের আব্বুর ইনসুলিন নিতে হয় সুগারের জন্য।
তার জন্য কিছুক্ষণ পর আমরা এটা বানাবো। ইনসুলিন নেওয়ার আধা ঘন্টা পর তো খেতে হবে। তো এই যে এখানে সোহাগের আব্বু, আজকে আপনাদের সাথে শেয়ার করছি, সোহাগের আব্বু এই যে এখানে যে ইনসুলিন নিচ্ছে। তো আমার এটা দেখলে খুবই ভয় লাগে, আমি পারি না। সোহাগের আব্বু কিন্তু প্রতিদিন দুই বেলা ইনসুলিন নিতে হয়। তা আমার খুবই ভয় লাগে, আমার খুবই ভয় লাগে, কি বলবো বন্ধুরা, আমি দেখতেই পারি না। তো এই যে ইনসুলিন নেওয়ার পর আধা ঘন্টা পর আমরা এই যে চাপটিটা আর কি রুটিটা ভেজে, চাপটি বলবো না রুটি বলবো বুঝতে পারি না বন্ধুরা। তো যাই হোক, এটা ভাজা হয়ে গেছে। ভাজাটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ সোহাগের আব্বু আগে আগে ভেজে ফেলছে, আমি আর ভাজতে পারি নাই, সে আগেই ভেজে নিছে। তো রাগ করলাম, তো আপনাদের একটু দেখাবো। তো ভেজে এই যে এক বসে বসে এখন খাচ্ছে। আর এটা হচ্ছে আমরা তিনটার দিকে মরিচ ভেজে নিচ্ছি, শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর এই যে এখানে আলুটা আমি ম্যাশ করে নিচ্ছি, আলু ভর্তা বানাবো আর হাতে মেখে ডাল রান্না করব। আলু সিদ্ধ করে ছিলে তারপরে যে ডলে রাখছি গরম গরম, কারণ শীতকালে কিন্তু আর কি আলুটা গরম গরম না ডললে পরে ডললে কিন্তু এটা আর কি দানা দানা মানে গোটা গোটা হয়ে থাকে, মিহিন হয় না, তাই গরম গরম ডলতে হয়। তো আমি গরম গরম ডলে রাখছি। তারপর এরপরে ভর্তাটা বানিয়ে নেব শুকনো মরিচ দিয়ে। আর এই যে ডালটা এখানে হয়ে গেছে দেখুন, এখানে হাতে মেখে ডালটা আমি রান্না করে নিচ্ছি। আজকে কিন্তু বেশি কিছু রান্না না, আজকে এই যে ডাল, হাতে মাখা ডাল আর আলু ভর্তা, এই হচ্ছে আমাদের আজকে দুপুরে রান্না, সাধারণ রান্না। তো সাধারণ রান্না কিন্তু খেতে খুব ভালো লাগে, ডাল আলু ভর্তা কিন্তু খারাপ না, অনেক মজার একটা খাবার, অনেকে পছন্দ হয় না করে না। তো যাই হোক, আমিও আগে করতাম না, আমি আগে আলু ভর্তা ডাল দেখলে আমার মাথা খারাপ হয়ে যেত, কিন্তু এখন আমার কাছে খুবই ভালো লাগে আলু ভর্তা ডাল। এটা হলে আর আমার কিছুই লাগে না। জানি না এখন কেন এত পছন্দ, আগে একটু পছন্দ ছিল না। তো এই যে গরম গরম ডালটা নামিয়ে নিছি আর সোহাগের আব্বুর ভাতটা বেড়ে নিছি। সোহাগের আব্বুকে ভাতটা দিয়ে দিয়ে এখন কিন্তু সন্ধ্যার পর বন্ধুরা রান্না করতে করতে ওই যে বলি না প্রতিদিনই যে গ্যাস থাকে না, এটা হচ্ছে প্রতিদিনের বাক্য একটা বক্তব্য। তো এই যে এখানে আমি ভাতটা বেড়ে নিলাম আর এই যে সোহাগের আব্বু বসে খাচ্ছে। তো যাই হোক, একদিক দিয়ে ভালোই হয়েছে আমাদের আর কি, সন্ধ্যার নাস্তাটা খেতে হয় না, ভাত খেয়ে আমাদের সন্ধ্যার নাস্তাটা হয়ে যায়। তো সোহাগের আব্বু খাচ্ছে, আমিও খেয়ে নিব। আর এই যে গরম গরম ভাত খেয়ে আলু ভর্তা ডাল দিয়ে খেতে কিন্তু ভালোই লাগতেছে। শীতের রাতে এরকম একটা মজার খাবার হলে আর কিছুই লাগে না, অনেক মজার সুস্বাদু।
তো বন্ধুরা, এরপরে আমি আপনাদের দেখাবো আমি সেদিন যে পুরান ঢাকা গেছিলাম, পুরান ঢাকায় আর কি কোথায় কোথায় গেছি সেটাই আর কি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। তো ওখান থেকে আমরা আমার ননাসের বাসায় গেছি, এই যে ননাসের বাসায় আসছি। ননাসের বাসায় আসার পর ননাসের বউ, ছেলের বউ যে আমাদের নাস্তা দিছে, এটা হচ্ছে রুমালি রুটি আর হচ্ছে চিকেন ভুনা। তো এটা আমরা বসে বসে খাচ্ছি। এটা এখন আমরা এক ননাসের ছেলের বাসায় আছি, এরপর আমরা যাব আরেক ননাসের বাসায়, ননাসের ছেলের বাসায়। আরও কয়েকজনের বাসায় গেছি, কয় ছেলের বাসায় গেছি, ননাসের ছেলে মেয়ে সবার বাসায় গেছি, সেগুলোর ভিডিও করা হয় নাই। তো এরপরে পরে যে আরেক ছেলের বাসায় গেছি, সেখানে ওদের আর কি ম্যারেজ ডে ছিল, আমরা জানতাম না, হঠাৎ করেই গেছি। তো যে ওদের ম্যারেজ ডেতে শেয়ার হয়েছি। তো এখানে আমরা কি কি করছি না করছি, কি খাইছি সব আর কি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, ভালো লাগবে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা ওইখানে চলে যাব।
তোমরা আগে ছবি তুলতে থাকো, পরে কাটা একটু পরে।
চুপ পাইছে।
টুপি লাগা সবাই।
তোমার সামনে তো আপু দাও, লাইট ছাড়াইছে, এটা বন্ধ করো। দাঁড়াও না, ওই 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 ওই
কি কয়, টাকা শেষ নাকি আব্বু?
11টা 40।
টাকা শেষ?
আম্মু আম্মু
দুয়ে দে।
দাঁড়াও না, ও টাকা এমনিতে আমি দাঁড়াবো।
আম্মু দাঁড়াও।
আরে টিকটক আরো বেশি আমি
এই দাও, এই সামনে হ্যাপি বার্থডে সাত মাঝখানে হলুদ পিন আর সামার নানুর কুলে দেন
আমি জানো
ওর বার্থডে একদিন করলি
না, রাহাতে না।
মামা আমার নাম্বারটা কত?
এই এদিকে হো না মা, এদিকে হো, তুই চাপ পিছে।
কত 0177
না, মাঝখানে
0177
ওর লিগে কেটে দিছে আবার গিয়া
আরে বাবা, দুই পাশে লাও না, তুমি এই পাশে আহো, দুই পাশে লাও, সাদে মাঝখানে, তুমি এই পাশে আহো, আব্বু এই পাশে
36 63 809।
আচ্ছা আপনার
সাদে আগেই থাকবো। আর জানানো কাছে যা,
পাইছো
আরো সামনে আহো রে বাবা, ছবি
1 2 3 4 5
শান্তি আর শান্তি।
তোলা যাইবো না।
6 7 8 9 10 11, সব ঠিক আছে, মুখস্থ হয়ে গেছে বেটার নাম্বার।
আর একটু চাপো।
3063809।
রাত সাত আমাদের কে ওই তো না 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 না
663।
আরে বাবা
এই টাকা নাই মনে হয়।
এই
এই দা, এটা একটা ছবি। এই আর একটু কোলো যাও।
মেসেজ দে না হেলে তো মেসেঞ্জারে ফোন দে।
এটা তো একটা শান্তি, মেয়েরা তোমার ইয়া ম্যারেজ ডে পালন করতেছে, এই শান্তি নিয়েও তো ইয়াতে থাকতে পারো, কোনো চিন্তাই করবা না।
সাদাক মাইয়া
মেয়েরা আছে, মেয়েরা মা বাপের ভালো ইয়া করে।
চুপ পাইছি আগে কে আর মোবাইলটা
আচ্ছা উপরে যা, তুই তুই উপরে যা, তুই উপরে যা, আবু সাথী এই পাশে যা।
না লুঙ্গিটা চাপা, কি অবস্থা? আমার লুঙ্গিটা ভাইরাল করে দিবি।
আয় নাই আরে না, এক কালার আছে তো কিছু হইব না।
হ্যালো, এই লাগা দাও দি।
সিধা নিলাম
হ্যালো মামা, কই
আর দেখা যায় না ছোট।
মুরাদ মামা
খিদা লাগছে, অনেক খিদা লাগছে,
খাওয়া দাওয়া
সাথী
খিদা লাগছে না আসলে।
মা
দাও, ওরা খাইতাছে।
তোর ভাইয়ার মোবাইল উঠা।
যাওয়ানোর কথা আসলে তোর তোর মেসেজ দিছে, তোর মেসেজ আছে
সজীব, তোর আইফোনটা নাই রে? সজীব, আইফোনটা নাই
এদিক দাও না, এদিক দাও না।
যাওয়ার কথা
রে মামা। আইফোনটা থাকলে ভাইয়া উপরে বহাও।
আয় সেটা আয় যা উপরে। ওরে না কেকটা উপরে পড়বি ব, কেকটা উপরে পড়ে যাইছে।
আপনারা দুই সিট বহেন না, উঠেন।
মোমবাতি
তুমি না বাবা, তুমি ছবি
চেক করে তো কটা ফোন
মামা।
তুলতেছো।
না চাকু গো। এইটাই তো আছে।
ওই লাইটটা
আচ্ছা এলো, এটা লো।
দাঁড়া।
ভিডিও করো। Happy birthday,
কাটো কাটো কাটো, দুইজন মিলা ধরো না।
happy anniversary, happy
Happy birthday.
হ্যাঁ পায়ে গেছে।
নানু খাওয়া দাও।
happy marriage day. এটা আমার সাথে ভালো লাগে, করো ভিডিও করো।
এই চাপ
কাটতে পারো না তো সুন্দর মতো।
কাটছে ঠিকই, এটা খাস্তা।
কাটছো কাটছো, ও দিয়া ধরছে, তোমরা ধরছো?
হ্যাঁ, যা বগুড়ে দেখাইবেন।
মামা নাও খাওয়া দাও, তুমি আব্বুরে খাওয়া দাও, আব্বু তো তোমার খাওয়া দাও।
আবার
খাওয়া দাও
দাও দাও, কিলাও আগো কিলাও।
খাও খাও খাও।
এই খা।
আমার চোখ দাও।
আব্বুকে খাওয়াই, এই যে ছোট আব্বুরা আছে এদিকে খাওয়াইতে হইব।
হ্যাঁ, হইলো না স্যার, এদিকে।
মামা, মামা, আমার চোখ দাও তো। চাখানে দিমু খারাপ।
ভাইয়া, এ ভাইয়া না
আমার চোখ দাও মা।
ভাবি
দাঁড়াও বাবা, হাত দিস না। খারাপ দিমু খারাপ।
ওটা কি এটা নাটা?
নাও
গেঞ্জিটা, প্যান্টটা তোমার নাতনি।
কামড় দে, কামড় দে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা খাস্তা যে কইছি।
ওকে।
হ্যাঁ, আয়োজনটা করছে না।
তো বন্ধুরা ওখানে আমরা অনেক সময় ছিলাম, তো দেখতে পেলেন কেক টেক কাটলাম, সবাই মিলে আনন্দ করলো, ছেলে মেয়েরা বাবা মার ম্যারেজ ডে পালন করলো কেক কেটে, খুব ভালো লাগলো। এমন একটা অনুষ্ঠানের মধ্যে আমরা যে থাকতে পারবো এটা আমি ভাবতেই পারি নাই। তো যাই হোক, ওখানে আমরা আনন্দ টানন্দ করে তারপরে কেক টেক খেয়ে তারপরে আর কি চলে আসছি বের হয়ে। তো এখন আমরা রিক্সায় আসি, অটো রিক্সায়, অটো রিক্সা দিয়ে আমরা বাসায় চলে আসতেছি। আর এই যে আজিমপুর কবরস্থান পাশেই অনেক কবর দেখতে আসলাম। আর রাতের দৃশ্য দেখুন, রাতের বেলা আমরা এখন কিন্তু রাত 12টা বাজে, রাত 12টার সময় আমরা চলে আসতেছি। তো আমাদের অনেক থাকতে বলছে, আমরা থাকি নাই। তো এই যে দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, রাস্তার দুই পাশে ভ্যান গাড়ি আছে, কাপড়ের দোকান, সবজির দোকান, মানে অনেক কিছু দোকান আছে, দোকানপাটগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। আর এই যে সবাই আগুন পোহাচ্ছে দেখুন, শীতের রাতে সবাই আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছে। তো আমাদের কাছে বেশি শীত একটা লাগে নাই, বা শীতটা একটু কমে গেছে। তো এই তো আমরা আর কি আজিমপুর থেকে বের হয়ে এরপর নিউ মার্কেট দিয়ে তারপরে যে আমরা বাসায় চলে আসছি। তো ভালোই লাগলো রাতের বেলা এরকম কিন্তু আর কি ঢাকা শহর দেখা হয় না, আর আমি বের হই না বেশি একটা। তো মাঝে আমরা কিন্তু আগে পুরান ঢাকা অনেক যাইতাম, এখন একটু যাওয়া কমে গেছে। তো আজকে অনেক দিন পর আর কি রাত দৃশ্যটা দেখলাম, দেখে ভালোই লাগলো, আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।